আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমি সুন্দর ডিজাইনের কামিজটা গলাটা কিভাবে সেলাই করে কাটিং করব। চলুন দেখা যাক। তো প্রথমে এটা লম্বা নিয়েছি আমি তেতাল্লিশ ইঞ্চি, এটা থাকবে একচল্লিশ ইঞ্চি। তো এটার বডি হচ্ছে চল্লিশ ইঞ্চি। তো এর জন্য কাত নিয়েছি সাত ইঞ্চি, বগলো সাত ইঞ্চি, আর কো মানে বডি যেটা সেটা দেড় ইঞ্চি করে সব জায়গায় বেশি দিয়েছি। বডিতেও দেড় ইঞ্চি বেশি দিয়েছি, কোমরও দেড় ইঞ্চি বেশি, আর হিপেও দেড় ইঞ্চি বেশি। তাহলে মানে কোমরটা হয়েছে আটত্রিশ ইঞ্চি, আর বডি চল্লিশ ইঞ্চি, আর হিপটাও চল্লিশ ইঞ্চি। তো সেই অনুযায়ী দেড় ইঞ্চি করে বেশি করে কেটে নিয়েছি, মানে দাগ কেটে নিয়েছি। তো দাগ তো দেখুন এরকমভাবে আমি সুন্দর করে পুরোটুকু দাগ কেটে নিয়েছি। তো আমি মাপ দিয়ে দেখতেছিলাম যে আমার সব জায়গায় ঠিকঠাক আছে কি না। তো এখন দেখলাম যে ঠিকঠাক আছে। তো এখন এরকমভাবে সুন্দর করে আমি কাটিং করে নিতেছি। তো কাটিং করার মাঝখানে আমি এখানে একটু চিহ্ন দিয়ে দেব, যেখানে আমার ফাড়াটা হবে সেখানে আমি চিহ্ন দিয়ে দিচ্ছি। দেখুন চিহ্ন কিন্তু আমি দিয়ে দিয়ে দেখতেই পাচ্ছেন। তো এইভাবে পুরোটুকু চিহ্ন দেওয়া হয়ে গেছে, আর পুরোটুকু কাটিংও করা হয়ে গেল। তো কাটিং করার পর এখন আমি হাতাটা, সেই হাতাটা আমি চার ভাঁজ করে নেব। আর এটা হবে মাইক হাতা। তো মাইক হাতা কীভাবে কাটিং করতে হয়, সেলাই করতে হয় সেই ভিডিও আমার মোবাইলে আছে, পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো দেখুন এখানে আমি চার ভাঁজ করে মানে লম্বা নিয়েছি আমি আঠারো ইঞ্চি, আর চার ভাঁজ করে আমি নয় ইঞ্চি নিয়েছি, আর নিচে দশ ইঞ্চি করে রাউন্ড করে মানে দেড় ইঞ্চি রাউন্ড করে আমি কেটে নিয়েছি। আর ওইখানে আমি ডাউন দেড় আড়াই ইঞ্চি নিয়েছি। তো এখন আমি গলাটা ডিজাইন করবো। তো গলার ডিজাইন করার জন্য আমি পাতলা বক্রমটা নিয়েছি। তো এটার চড়া নিয়েছি তিন ইঞ্চি, আর লম্বা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তো দেখুন এরকমভাবে সুন্দর করে একটু ডাউন করে আমি একটু দাগ কেটে নিয়েছি। তো দাগ কেটে নেওয়ার পর এখন সাইডে থেকে এক ইঞ্চি বক্রমটা রেখে আমি এটা পুরোটুকু কাটিং করে নিলাম। তো গোল গলাটা হয়ে গেল। তো আমি এরকমভাবে গোল গলাটা পরতে আমার ভালো লাগে, তাই সেরকম আপনারা আপনাদের মতো আপনারা মানে যতটুকু পারেন সুন্দর করে যেন শেপটা হয় সেই অনুযায়ী আপনারা গোল গলাটা দিয়ে দেবেন। তো আমার এভাবে পরতে ভালো লাগে, তাই আমি এভাবে দিয়েছি। তো এখন এটা পিছনেরটা আমি কেটে নিচ্ছি। তো সেমভাবেই চড়া নিয়েছে তিন ইঞ্চি, আর এটা ছোটো দিয়েছি পিছনের গলা যেহেতু আমি ছোটো পরি, তো এই জন্য আমি চার রেখেছি। তো চার রেখে এখানে এক ইঞ্চি সাইড করে রেখে আমি এটাকে কাটিং করে নিলাম। তো কাটিং করার পর এখন এটাকে আমি সেলাই মানে বক্রমটা আমি কাপড়ের সাথে আয়রন করে নিয়েছি, আর এটাকে পেস্টিং বক্রম বলে। তো এটাকে আমি মানে হাফ ইঞ্চি কাপড়টা যেটা রেখেছিলাম সেটা সেলাই করে দিয়েছি। এখন আমি যে ডিজাইনটা করবো সেই কাপড়টা আমি চার কোনা করে কেটে নিয়েছি। তো ওটা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, আর এটা নিয়েছি তিন ইঞ্চি। তো দেখেন এভাবে করে আমি ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজটা করার পর এখন আমি পুরোটুকু এভাবে সেলাই করে নেব। তো কয়েকটা আমি এভাবে সেলাই করে নিয়েছি দেখুন।
তো এরকমভাবে পুরোটুকু সব করা কাটিং করা হয়ে গেল। দেখুন সেলাই করে ফেললাম।
তো এইভাবে সেলাই দেখুন কতগুলো হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে।
তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এখন এটাকে আমি
এখন এটাকে আমি গলার মানে গলার যেটা সামনের গলার বক্রমটা লাগিয়ে নেব প্রথমে, তারপর আমি ডিজাইন করব।
পরে লাগিয়ে নেব, এখন আর লাগাবো না। সামনে যে গলাটা সেটা আমি এখন লাগিয়ে নিচ্ছি কামিজের সাথে।
তো দেখুন আমি কীভাবে লাগাচ্ছি, আমি কিন্তু সেলাই বক্রমের উপর সেলাই দিচ্ছি না।
তো গোল করে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পর এখন আমি হাফ ইঞ্চি কাপড় রেখে কাটিং করে নেব পুরোটুকু।
তো পুরোটা কীভাবে সেলাই করার পর এখন এটাকে আমি কাটিং করে নিচ্ছি।
তো এভাবে কাটিং করার পর কোনা কোনা করে কেটে নিচ্ছি যেন সুন্দর করে ফিনিশিংটা হয়।
কাটিং করার পর এখন কোনা কোনাভাবে কেচির মাথা দিয়ে আরেকটু কাটিং করে উল্টিয়ে সেলাই করে নেব।
কোনা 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 করে বসালে ফিনিশিংটা সুন্দর হবে। তো এখন যে ডিজাইনটা করেছিলাম কাপড় দিয়ে সেটা এখন আমি বসে
আমি এই চাপ সেলাইটা মানে ডিজাইনটা দেবো আর চাপ সেলাই দেবো, মানে এই ভিটা আমি দেবো আর একটা করে চাপ সেলাই দিয়ে দেবো এর উপরেই। তো দেখতে পাচ্ছেন যে কীভাবে আমি সেলাই করতেছি। তো আপনাদের যদি ছোটোটা ভালো লাগে তাহলে ছোটোটা দিতে পারেন, মাঝারি দিতে পারেন, বড় দিতে পারেন, যার যেরকম চয়েস সে সেরকমভাবে এই এই ডিজাইনটা করতে পারেন। তো আমার এরকম সাইজটা ভালো লাগছে তাই এরকমভাবে আমি দিচ্ছি, আর আপনারা চাইলে বড় ছোট সবই দিতে পারেন। তো এভাবে করে আমি পুরোটুকু সেলাই করে নিলাম। তো সেলাই করার পর এখন আমি একটা চাপ সেলাই দেব। যেহেতু এটা যে বক্রমটা আছে সেখানে একটা চাপ সেলাই দিলে এটা সুন্দর করে বসবে, সেই জন্য আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো সুন্দর গলাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমি পিছনের গলাটা বসিয়ে দেব। দেখুন কীভাবে বসাচ্ছি আমি, এরকমভাবে মানে সামনের গলাটা আমি যেভাবে বসাচ্ছি পিছনের গলাটা সেমভাবে একইভাবে একই নিয়মভাবে বসিয়ে দেবো। তারপর আপনার দেখা সুবিধাটা আমি আবার করে দেখাই দিচ্ছি। দেখুন আমি সেলাইটা কীভাবে দিয়েছি। তো সেলাইটা দেওয়ার পর এখন আমি এটাকে হাফ ইঞ্চি কাপড়কে কাটিং করে নিতেছি। তো কাটিংটা করার পর এখন আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তাই চাপ সেলাই দেওয়া হয়ে গেলে আমি আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। আমি এখানে আমি হাতের হাতের কাজ করব না, সেই জন্য মেশিনে সেলাই করে নিয়ে দিচ্ছি। তো দেখুন সেলাই করা হয়ে গেলে এখন আমি দুই সাইডের কাজ জয়েন করব। আমি সব প্রথমে সেলাই দিলে ব্যাক স্টিচ দিলে অনেক সময় সেলাইটা ছুটে যায়, সেই জন্য সবসময় ব্যাক স্টিচ দিয়ে সেলাই শুরু করবেন। তো এখন এখানে আমি ডবল করে সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু মানে দেখার সাথে সাথে কিছু কিছু কথা বলতে সেটাও একটু মাথায় রাখবেন যে কোথায় কি করলে ভালো হয়। তো এখানে আমি দুই কাজ সেলাই করার পর এখন দুই সাইডে আমি সেলাই করে দেবো। যেখানে আমি ফাড়ার চিহ্ন দিই সেখানে কিন্তু ব্যাক স্টিচ দিচ্ছি, নাহলে কিন্তু এই জিনিসটাও ছিঁড়ে যাবে। এখানে এই সাইডের যে ছিঁড়ার যে সমস্যাটা সেই ভিডিও আমরা আলাদাভাবে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো এখানে এখানেও দুনো সাইডেই আমি দিয়ে দিয়েছি সেলাই। এখন নিচের যে সাইডের ফাড়া সেটা আমি সেলাই করে দেবো। সাইডে সেলাই করার পর এখন আমি সাইডের যে চাপ সেলাইটা সেটা পুরোটুকু দেওয়া হয়ে গেছে। এখন আমি যে হাতাটা সেটার হাতাটা যে চিকন মাইক হাতা যেহেতু এখানে চিকন করে সুন্দর করে আমি বর্ডার করে সেলাই করে নেব পুরোটুকু। তো এখানে আমি কীভাবে সেলাই করে নিচ্ছি, তো সেমভাবে এরকম পুরোটুকু আপনারা সেলাই করে নেবেন। তো আমার পুরোটুকু সেলাই করা হয়ে গেল। তো সে তো এখন আমি দুই মুখ একসাথে করে সেলাই করে নেব। দেখুন আমি কীভাবে সেলাই করতেছি। এটাই কিন্তু মানে হাতাটা ফিটিং হবে আর হাতার মুহুরিটা দোলা হবে। তাই অনেকে মুহুরিটা চেনেন না, তাই এখানে যেখানে মুহুরিটা বলে যেটা হাতার মতো সেটা। তো এখন আমি হাতাটা কীভাবে লাগাবো দেখুন, এখানে আমি এরকমভাবে যে তাল তালপাট যেটা সামনের থেকে না পিছন থেকে মাপটা নিচ্ছিলাম, যেমন মাপটা ঠিকঠাক আছে কিনা। তো যদি মাপটা একটু কম বেশি হয়ে থাকে সেটা কম বেশি করে আমি আরেকটা সেলাই দিয়ে দিলাম। তো সেলাই দেওয়া করার পর এখন আমি গলার ভিতর দিয়ে হাতাটা নেব। তো দেখুন গলার ভিতর হাতাটা নিয়ে এই সাইডে যেহেতু আমার তালপাট, তা সেই সাইডেই আমি তালপাটটা কেটে নিচ্ছি। আমি সবসময় সেলাই করার সময় তালপাটটা কেটে নিই।
তো এভাবে তালপট কাটার করার সময় আমি এখানে তালপট কেটে নিলাম। তাই কাটার এখন আমি হাতাটা পুরোটুকু সেলাই করে নেব। তো দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটুকু সেলাই করে নিচ্ছি। আর যে হাতার যে নিচে যে কাপড়টা থাকে হাতার কামিজের, সেটা কিন্তু পেঁচিয়ে আমি নিচে দিয়ে দিয়েছি, নাহলে কিন্তু কুচকিয়ে থাকবে, দেখতেও খারাপ লাগবে। তো এরকম করে পুরোটুকু সেলাই করা আমার হয়ে গেল। দেখুন হাতাটা কত সুন্দর কুচকে না। তো কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবেন।